চন্দনাকে জানিয়ে শুধন্য কোনো দিনই মাকে টাকা পাঠায় না পাঠাতে পারে না মাকে টাকা পাঠানো চন্দনা পছন্দই করে না যা পাঠায় গোপনে কখনো কখনো গ্রামের বাড়িতে গিয়ে লুকিয়ে দিয়ে আসে এজন্য শুধন্যকে অনেক মিথ্যে বলতে হয় নিজের চাওয়া পাওয়া বাতিল করতে হয় অফিসে দু পয়সা বাড়তি রোজগার হলে কখনোই সেটা চন্দনাকে জানায় না বাজিতপুরের এক নিঃস্ব ফ্যামিলি থেকে চন্দনাকে পছন্দ করে আনা হয়েছিল ভালো ব্যবহারের আশায় গরিব ঘরের মেয়ে বলে সকলেই ভেবেছিল গরিব শাশুড়ির সঙ্গে ইলে মিশে থাকতে পারবে অহংকার করবে না যখন তখন খোঁটাও দেবে না ও মা কোথায় কি উল্টে চন্দনার উৎপাতে এক মাসের মধ্যেই ক্রাম ছাড়তে হয় সুধন্যকে হাজব্যান্ড চাকরি করে এই গরিমায় সকলকেই প্রায় তুচ্ছতাচ্ছিল্য করতে শুরু করে চন্দনা দামি দামি জামা কাপড়ের বায়না তা লেগেই থাকে সে নাকি অল্প দামের পোশাক কোনোদিন ব্যবহারই করেনি করে না বিরক্ত সুধন্য বাধ্য হয়েই অকৃতজ্ঞ মুখরা স্ত্রীকে নিয়ে বর্ধমানে ভাড়া বাড়িতে চলে আসে আসতে হয় বাধ্য হয়ে শহরে এসে শুরু হয় চন্দনার নতুন উৎপাত বাপের ঘর বানিয়ে দাও বাথরুম গড়িয়ে দাও ফ্যান কিনে দাও বলে হল্লা করে নিত্য দিন কোথাও বেড়াতে গেলেও শাশুড়ি নয় নিজের বাপ মাকে নিয়ে যাওয়া বাধ্যতামূলক করে নিয়েছে এখন সুধন্য মারাত্মক মুখ চোরা উঁচু গলায় কথা বলতে শেখেনি ঝগড়া করতে মারপিট করতে শেখেনি মুখে মুখে তর্ক করতে শেখেনি প্রতিবাদ করতেও শেখে নি চন্দনার অন্যায় আবদার সে নীরবে পালন করে অনিচ্ছা সত্ত্বেও পালন করে কখনোই চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তোলে না একেবারের জন্যও বলে না এটা ঠিক হচ্ছে না চন্দনা তুমি এটা করতে পারো না শুধন্য শুধু অভাকে মায়ের কথা ভাবে ভাবে আর দুঃখ পায় নীরবে চোখের জল ফেলে বাবার মৃত্যুর পর মা বিড়ি বেঁধে দোকানে দোকানে বিক্রি করে সংসার চালিয়েছে টিউশনের টাকা জুগিয়েছে পুজোয় নতুন জামা কাপড় কিনে দিয়েছে কলেজের ফিস দিয়েছে চাকরির ফর্ম ফিল আপের টাকা দিয়েছে সেই মাকে টাকা দিতে হয় লুকিয়ে কথা বলতে হয় লুকিয়ে বাড়িতে যাওয়ার কথা উঠলেই চন্দনা চিৎকার চেঁচামেচি করে টাকা যেন না দেওয়া হয় প্রতিজ্ঞা করিয়ে ছাড়ে শত বাধা বিপত্তিতেও শুধু মায়ের কথা ভুলে না যখনই গ্রামের বাড়ি কথা মায়ের কথা মনে পড়ে তখনই তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে সে ছুটে আসে মায়ের কাছে হাতে কিছু টাকা দেয় তারপর মায়ের কাছে বসে আপনারের সুরে বলে মা এবার বিড়ি বাঁধা বন্ধ করো তামাকের গন্ধে তোমার শরীর খারাপ করবে গায়ত্রী দেবী ছেলের মাথায় হাত বুলিয়ে হেসে বলেন বাড়িতে কোনো কাজ নেই সারাদিন বসে থাকলে কুড়ে হয়ে যাব তুই চিন্তা করিস না সামনের মাসেই ছেড়ে দেবো প্রতি মাসেই ছেলেকে একই কথা বলেন গায়ত্রী দেবী একই প্রতিজ্ঞা করেন কিন্তু বিড়ি বাঁধা তিনি ছাড়েন না সকালের কাজকর্ম রান্না বাড়া শেষ হয়ে গেলেই তিনি প্রতিদিন নিয়ম করে কাজে বসে যান তারপর দূর দূরান্তের দোকানগুলোতে দিয়ে আসেন দোকানিরা তাকে প্রায় ঠাট্টা করে বলে তোমার ছেলে তো চাকরি করে তুমি বিড়ি বাঁধো কেন ছেলে বুঝি খেতে দেয় না তারপর তারা আরও কঠিন ভাষায় বলে ছেলেকে পড়ে কি লাভ হলো সে তো তোমাকে বিড়ি বেঁধেই খেতে হচ্ছে এসব কথার কোনো উত্তর গায়ত্রী দেবী দিতে পারেন না দেন না হেসে তাদের কথা এড়িয়ে যান আড়ালে এসে ভাবে তাই তো তার ছেলে তো চাকরি করে তারপর তার বুকের মধ্যে কেমন যেন একটা ভালো লাগা হু হু করে ঢুকে পড়ে চোখটা ঝাপসা হয়ে আসে ছেলের জন্য গর্ব হয় সে তো জানে ছেলে তাকে কত ভালোবাসে প্রতি মাসে টাকা দিয়ে যায় খোঁজখবর নেয় কয়েক বছর হয়ে গেল সাধনপুর রিজিয়নাল অফিসে তেমন কাজ নেই সুধন্যর সারাদিন প্রায় বসেই কাটে নিয়োগ নিয়ে গোলমালের জেরে অফিস প্রায় উঠেই গেছে যারাও বা আছে নিয়ম রক্ষার জন্য আছে আজ সুধন্যর মনটা ভালো ছিল না অফিসে আসার সময় চন্দনা অনেক কটু কথা বলেছে গতকালই সে বাড়ি গিয়েছিল সেটা চন্দনার পছন্দ হয়নি মায়ের শরীরটাও ভালো নেই কদিন যাবৎ মাঝে মাঝেই ফোনে বলছিল থাকতে না পেরে গতকালই সে ছুটি নিয়ে গিয়েছিল ভোরের ট্রেনে ফিরেছে বেলা বারোটা নাগাদ আচমকা গ্রামের বাড়ির নিত্যানন্দ ফোনে অত্যন্ত উত্তেজিত হয়ে বলল। যত তাড়াতাড়ি পারিস বাড়ি আয় সবাইকে নিয়ে আয় মাসিমার অবস্থা ভালো না আনুলিয়া হসপিটালে ভর্তি নৈহাটি থেকে যখন ট্রেনে চাপছে সুধন্য তখন নিত্যানন্দ আরেকবার ফোন করে জানালো সে যেন সরাসরি বাড়ি আসে বাড়ি ফিরে সুধন্য দেখল মায়ের শরীর সাদা কাপড়ে ঢাকা বারেন্দায় কি সুন্দর শুয়ে আছে গ্রামের মানুষজন ভেঙে পড়েছে বাড়িতে মায়ের এই আচমকা মৃত্যুতে সুধন্য কেমন যেন বোবা হয়ে গেল মুখের কথা যেন হারিয়ে গেল চোখের জল ফুরিয়ে গেল সে শুধু ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল বারেন্দায় শোয়ানো মায়ের মুখটার দিকে এ সময় কোথা থেকে চন্দনা এসে তাকে হাত ধরে টেনে ঘরের এক কোণে নিয়ে গিয়ে ব্যাংকের দুটো পাস দেখিয়ে চাপা গলায় বলল বলেছিলাম না তুমি টাকা দাও ঠিক হলো আমার কথা দেখো সব টাকা খরচ করার পরেও কত টাকা রয়ে গেছে যেমন মা তেমন তার ছেলে সব কটা মিথ্যে পাদি শুধন্য অনেকক্ষণ চন্দনার মুখপাণে চেয়ে রইল কিচ্ছু বলল না শুধু অ্যাকাউন্ট দুটো দেখল দেখলো প্রথম দিন থেকে সে যা টাকা দিয়েছিল তার একটিও খরচা করেনি মা প্রতিটা টাকা মাসে মাসে ব্যাঙ্কে গিয়ে রেখে এসেছে শুধু তাই নয় অন্যটিতে তার নিজস্ব টাকা না খেয়ে জমিয়ে রেখেছে শুধন্য স্ত্রীকে কিছু বলতে পারল না শুধু পাশ বই দুটো ফিরিয়ে দিয়ে ঘরের খুঁটি ধরে হাউ হাউ করে কাঁদতে লাগলো অনেকক্ষণ পর তার পকেট থেকে একটা চিঠি বের করে চন্দনার হাতে দিয়ে বলল আমায় একটু পড়ে শোনাও মা তোমাকে লিখে গেছে চন্দনা মুখ বাঁকা করে চিঠি নিয়ে ভালো করে একবার দেখে পড়তে লাগল বৌমা তুমি বিশ্বাস করো মা সুধন্য আমায় যা টাকা দিয়েছে তা একটুও খরচ করিনি সব রেখে গেলাম সব তোমার জন্য রেখে গেলাম আমার মৃত্যুর পর তুমি আমার ছেলেকে কিছু বলো না ওর কষ্ট যে আমার বুকে বাজে আমার বুক ফেটে যায় ও যে আমার বুকের ধন আমার বুকের মানিক চন্দনা পড়া শেষ করতে পারলো না তার আগেই দেখল সুধন্য কখন যেন তাকে ছেড়ে চলে গেছে ঘরের বাইরে সে দাঁড়িয়ে আছে একা একেবারে একা